এই একটি মাত্র কাঁদিতে অজস্র নারিকেল। মাত্র দুইটি খনার বচনকে অনুসরণ করে ডক্টর নজরুল ইসলাম নারিকেল চাষে সফল হয়েছেন। একটি হলো নারিকেলে 12 সুপারি 8, এর ঘন তখনই কাঠ, অর্থাৎ নারকেল গাছের দূরত্ব হবে 12 হাত আর সুপারি গাছের দূরত্ব হবে 8 হাত। আরেকটি খনার বচন হলো নারিকেল গাছে নুন মাটি শীঘ্র শীঘ্র বাঁধে গুটি, অর্থাৎ নারকেল গাছের গোড়ায় যদি নুন মাটি থাকে তাহলে দ্রুতই গুটি বাঁধে, অর্থাৎ ফল ধরে। দেখুন কত ছোট গাছে কি পরিমাণে নারিকেল ধরেছে। ভিয়েতনামি নারিকেল গাছ আমার কোমর পর্যন্ত, দেখছেন সবগুলো কাঁদিতে অসংখ্য নারিকেল। অনেকে বলে থাকেন ভিয়েতনামি নারিকেল গাছে নাকি নারিকেল ধরে না এবং এটা ভীষণ লস প্রজেক্ট। কিন্তু রায়ান জৈব কৃষি প্রকল্পের মালিক ডক্টর নজরুল ইসলাম দেখিয়ে দিয়েছেন যে সঠিক পরিচর্যা আর খনার বচনকে অনুসরণ করলে নারিকেল গাছেও খুব ভালো ফলন আসা সম্ভব। শুধু তাই না, অনেকেই ইঁদুরের উপদ্রব থামাতে পারেন না বলে নানা ধরনের বেপরোয়া পদ্ধতি গ্রহণ করে থাকেন। সেই ক্ষেত্রে আমাদের ডক্টর নজরুল ইসলাম কি করেছে দেখুন, এখানে ন্যাপথলিন দিয়ে রেখেছেন, অর্থাৎ প্রতিটি ডোগার গোড়ায় একটি করে ন্যাপথলিন দিয়ে রেখেছেন। এর ফলাফল কি? পোকামাকড় তৈরি হবে না, কাঠবিড়ালি বিরক্ত করবে না, ইঁদুর বিরক্ত করবে না। ফলগুলো তরতাজা ফ্রেশ আছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে খনার বচন হচ্ছে কৃষিকাজের জন্য অন্যতম অনুষঙ্গ। কেন বলছি? প্রাচীনকালের মানুষ এই যে ঋতু বৈচিত্রতা, তারপর বিভিন্ন ধরনের আবহাওয়া, জলবায়ুর তারতম্য সবকিছু মেনটেন করত খনার বচনকে অনুসরণ করে। খনাতে যা বলা হয়েছে সেই অনুপাতেই তারা চাষাবাদ করত। সম্ভবত আমরা আধুনিকতার চরম শিখরে পৌঁছালেও খনার বচনগুলো মিথ্যে নয়। দেখেছেন কি পরিমাণে নারিকেল ধরেছে? ভালো লেগেছে। এই দৃশ্য বড়ই মধুময়। মাত্র 3 বছরের গাছ, এত নারকেল ধরেছে।
অনেকেরই ধারণা যে ভিয়েতনামিজ গাছে নাকি নারিকেল হয় না, তো এই কথাটা হলো ভ্রান্ত। তো এটা ডিপেন্ড করে যে আমার জাতের অথেন্টিসিটির উপরে নির্ভর করে, আর আরেকটা এর গাছের পরিচর্যা। এই গাছে কিন্তু প্রচুর তারা পানি পছন্দ করে। তো এই গাছে আমার এটা পুকুর পাড়ে হওয়ার কারণে দেখা যায় এই পানির সরবরাহটা এটা অটোমেটিক্যালি পেয়ে থাকে। আর গাছের যে সারের যে পরিচর্যা সেটা সুন্দরভাবে করলে এবং জাতটা যদি অথেন্টিক হয় তাহলে এই ভিয়েতনামিজ গাছে মাত্র 4 বছরে নারিকেল আসা সম্ভব, যার অনন্য দৃষ্টান্ত এই রায়ান জৈব কৃষি প্রকল্প। এই গাছটা দেখেন মাত্র ছোট্ট বয়সে এই যে প্রায় 3 ফিট হাইট, এই গাছে দেখা যায় 4 থেকে 5টা কাঁদি এর ভিতরে রয়েছে।